এবার লিখবেন প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে এটা এখানে প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দেখেন প্রথম একদম শুরু থেকে, প্রথম মানে শুরু থেকে, n সংখ্যক ক্রমিক, ক্রমিক মানে পরপর, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক, স্বাভাবিক মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা শুরু হলে 1 থেকে, তার মানে এই যে স্বাভাবিক সংখ্যা শুরু হলে 1 থেকে, তাহলে এখানে বলছে প্রথম n সংখ্যক মানে একদম শুরুর n সংখ্যক মানে 1 থেকে শুরু করতে হবে, অর্থাৎ 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এরকম dot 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 n সংখ্যক। তাহলে লাস্টের পদটা কত হবে? আচ্ছা এখানে কত সংখ্যক পদের সমষ্টি চাইছে? n সংখ্যক, তার মানে শেষের পদ হচ্ছে n তম পদ। n তম পদের মান এখানে কত হবে? n তম পদের মান এখানে nই হবে। কেন n হবে? আমি একটু আগে বলে আসছি, যদি 1 থেকে শুরু হয় এবং মাঝখানে কোনো মিসিং না থাকে তখন এই শেষ পদের মান, এই পদ সংখ্যা যত শেষ পদের মান হয় তত। তাহলে এখানে 1 থেকে শুরু হয়েছে এবং মাঝখানে কোনো মিসিং নাই, তাহলে যেহেতু এখানে পদ সংখ্যা হচ্ছে n সংখ্যক, তাহলে শেষের পদের মানও হবে n সংখ্যক। যদি এটা বিশ্বাস না হয় তাহলে আপনি শেষ পদের মানটা বের করবেন। শেষ পদের মান কি? শেষ পদ মানে কি n তম পদ না? n তম পদ কি? n তম পদ হচ্ছে a plus n minus 1 into d। এই a মানে প্রথম পদ, এই যে প্রথম পদ, তো প্রথম পদ হচ্ছে 1 plus n minus 1 into d। d মানে কত? অন্তর। 2 থেকে 1 বিয়োগ করেন, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে অন্তর হচ্ছে 1। তাহলে 1 প্লাস 1 দিয়ে গুণ করলে n minus 1, এই plus 1 minus 1 cancel n, তার মানে n, এই n তম পদের মান হচ্ছে n। আর আমি মুখস্থ আমাদের যে 1 থেকে যদি শুরু হয় এবং মাঝে যদি কোনো মিসিং না থাকে তাহলে এই শেষের পদ মানে n তম পদের মান এই ধারায় পদ সংখ্যা যত তত হবে। তাই এই ধারায় পদ কতগুলা? n সংখ্যক, তাহলে শেষ পদের মান n। এই সমষ্টিটা কত বের করতে বলছে। সরাসরি কিন্তু এই বাংলা লেখাও পরীক্ষায় আসছে। প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? প্রথম n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? ক্লিয়ার? এটা এই প্রশ্ন পরীক্ষা বাংলায় আসছে। আবার এইটাও আসছে, এরকম লিখে দিয়ে বলছে এটা কত। তাহলে এখানে পদ আছে কতগুলা? এদিকে তাকান, এখানে পদ আছে কতগুলা? n সংখ্যক। শেষ পদের মান কত? শেষ পদের মানও n। এই একটা ধারা যেখানে শেষ পদের মান এবং পদ সংখ্যা সমান, বাকিগুলার ক্ষেত্রে সমান না। এই একটা ক্ষেত্রেই কেবল শেষ পদের মান আর পদ সংখ্যা সমান। এখন এর সমষ্টি যদি বের করেন তাহলে এখানে কতগুলো পদ আছে? এই যে n সংখ্যক, তাহলে n সংখ্যক পদের সমষ্টি Sn equal to, এদিকে তাকান, Sn equal to কি? গড় ইন্টু গড় ইন্টু পদ সংখ্যা, গড় ইন্টু পদ। তা গড় কেমনে? শেষ পদ, শেষ পদ মানে এন যোগ প্রথম পদ, প্রথম পদ মানে 1 ডিভাইডেড বাই 2। মানে এখানে যে বাংলাটা লেখা আছে, হ্যাঁ, এই বাংলার ধারাটা হচ্ছে এটা। অনেক সময় শুধু এই বাংলাটুকু বলা থাকবে, বুঝে নিতে হবে যে কি চাইছে। এই বাংলা মানে এই যে এটা বোঝাচ্ছে, হ্যাঁ, ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা এখানে কত? এই যে বলে দিছে এন সংখ্যক, তাহলে এন, হ্যাঁ, তাই এটা উপরে আছে এন প্লাস ওয়ান, উপরের সাথে উপরে গুণ, এন প্লাস ওয়ানের সাথে এন গুণ থাকবে, আর নিচে হচ্ছে 2। এই এনটাকে সামনে নিয়ে আসছে, এই এনটাকে সামনে নিয়ে আসছে, তাহলে এন সামনে আসছে আর এন প্লাস ওয়ানটা পিছনে থাকছে আর নিচে 2, তাহলে n into n plus one by two, উত্তর হচ্ছে n into n plus one by two। হ্যাঁ, তাহলে মনে রাখবেন প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে S n equal to n into n plus one divided by two। এখানে এন কি? এন হচ্ছে পদ সংখ্যা। এই সূত্র পরীক্ষায় আসছে। হ্যাঁ, ওকে। এখন অনেকে বলছে ভাই আপনি তো সেই গড় ইন্টু পদ সংখ্যাতেই গেলেন। আরে ভাইয়া, এই গড় ইন্টু পদ সংখ্যা দিয়েই তো সব সূত্র আসছে। এখন যদি মনে করেন যে না ভাই, আপনি আমাদের যে মূল ফর্মুলা, সমষ্টি নির্ণয়ের মূল formula S n equal to n by two into twice a plus n minus one into d, এই ফর্মুলা দিয়ে কি করা যাবে না? অবশ্যই করা যাবে। এই ফর্মুলা দিয়েও এটা করা যাবে। কিভাবে? এন হচ্ছে পদ সংখ্যা, এখানে কয়টা পদ আছে? এই যে এন সংখ্যক বলে দিছে, তার মানে এন এর মানে এনই হবে, এন বাই টু থাকলো, into two a, two into a কত? এ মানে প্রথম পদ one plus n minus one, n তো এনই, কেন? কারণ এই প্রশ্নে তো পদ সংখ্যা এনই আছে। ডি কত? ডি হচ্ছে সাধারণ অন্তর, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে এখানে থাকতেছে এন বাই টু ইন্টু এটা 2 1 2 প্লাস এই 1 দিয়ে যদি গুণ করেন এন, 1 দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, হ্যাঁ, তাহলে এন বাই টু, দেখেন এদিকে, তাহলে এন বাই টু ইন্টু এটা হচ্ছে ভিতরে থাকতেছে এন, আর 2 থেকে 1 বিয়োগ হলে কত থাকে? 1 থাকে, প্লাস ওয়ান, প্লাস 2 থেকে মাইনাস 1 চলে গেলে প্লাস ওয়ান না, তাহলে n into n plus one divided by two। আপনি এই সূত্র দিয়েও যদি বের করেন তাও n into n plus one by টুই আসবে, কারণ এই সূত্রটাও তো মূল ফর্মুলা। পড়ছি রে ভাই, পড়ছি, কিন্তু কাজ আছে, এই থিওরি পড়ছি, কিন্তু আমি তো বলি নাই যে এই সূত্র। আপনি কি জানেন এই যে এই বাংলাও পরীক্ষা আসছে, প্রথম এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কোনটি? N into n plus one by two, এইভাবে অপশন থাকবে। এগুলোর কথা তো বলি নাই, বলতে হবে না এগুলোর কথা। গতকাল তো সূত্র দেখ মানে অঙ্ক ছিল, সেই অঙ্ক থেকে করে দিছি। তার মানে হচ্ছে এই ফর্মুলাটা, এটা হচ্ছে মূল ফর্মুলা, এই ফর্মুলাতে যে কোনো অঙ্ক হবে। এবার তাকান, কিন্তু n into n plus one by two, এই যে সূত্রটা বের হলো, এটা একটা স্পেশাল ফর্মুলা। এই ফর্মুলা সব জায়গায় খাটানো যাবে না। এই ফর্মুলা কেবল তখনই খাটানো যাবে যখন 1 থেকে শুরু হবে এবং মাঝখানে কোনো মিসিং থাকবে না, তখনই কেবল এই ফর্মুলাটা খাটানো যাবে। যেমন 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট 100, যদি বলে এটা সমান কত, আপনি এই অঙ্কের ক্ষেত্রে এই ফর্মুলা খাটাতে পারবেন।
কারণ এখানে 1 থেকে শুরু হয়েছে, মাঝখানে কোনো মিসিং নাই, তখনই কেবল n into n plus 1 by 2 খাটানো যাবে। কিন্তু এই ফর্মুলা 1 থেকে শুরু হোক, যা থেকে শুরু হোক, মাঝখানে গ্যাপ থাক যাই থাক, এই ফর্মুলা এমনি খাটানো যাবে, কারণ এটা হচ্ছে সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের মূল ফর্মুলা। ওকে।